আসসালামু আলাইকুম। তো দেখেন এই যে বন্যার পানি এখন কমতাছে, ওই কমা শুরু হয়েছে। তো এগুলা যে ভরা ছিল পানি, এখন কমতাছে। এখানে যে এটা ডুবে গেছিল, এখন কমতাছে এটা পানি। এগুলা এই যে এগুলা ডুবার কাছাকাছি ছিল, এগুলা এখন আস্তে আস্তে কমা শুরু হইতেছে। তো ভাই যারা বন্যার, আমাদের এখানে তাও তো বন্যা কম, তো ওদিকে সিলেটের অঞ্চলের দিকে যারা বন্যা পানিতে এখনো ডুবা আছে তাদের সবার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে হেফাজতে রাখে এবং পানিটা কমিয়ে দেয়। তো আমাদের এখানে পানি যে আস্তে আস্তে কমে যাচ্ছে। এখানে যে দিঘির পাড় টাড় সব ডুবায় আছে। দেখেন এই যে সব সাদা। আমাদের বাড়িতে ওখানে একটু পানি উঠছিল। আর এদিকে আসতেও ভয় লাগে, সাপ সুপ থাকে তো, সাপ থাকে, ঝুঁক থাকে, এই জন্য আসতেও ভয় লাগে। আর কি বাতাস, প্রচুর বাতাস, বাতাসের শব্দ অনেক। দেখেন কত অনেক বাতাস প্রচুর। ওদিকে পুরো সাদা, ওদিকে একটা রাস্তা আছে ওই ওইখানে, রাস্তাটা এখনো পানির নিচে আছে। তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। তো সবাই একটু ভালো থাকবেন, আর যারা বন্যার পানিতে অনেক কষ্ট আছে তাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।